আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি অতি গুরুত্বপূর্ণ। যারা বাড়িঘর করছেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য অনেক শিক্ষণীয় অনেক কিছু আছে। ভিডিওটা আপনারা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও আপনার সাথে পাবেন, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। কোনো মিস্ত্রি বা কোনো দোকানদার আপনাকে ঠকাতে পারবে না যদি আপনার এটা সম্পর্কে ধারণা থাকে। তো আমি আজকে আপনারা যারা বিল্ডিং করছেন করতেছেন বা করবেন ভাবতেছেন, এই ধরনের লোহার দরজা লাগাইবেন, এগুলোর মাঝে কি ধরনের মাল লাগাইবেন, কি কোম্পানির মাল ভালো এবং গ্রেডের মাল, স্টেনলেস স্টিলের জাতীয় আপনারা ওই ধরনের মালগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। আমি এখানে লোহার এম এস, এস এস এবং থাই গ্লাসে কাজ করে থাকি। যারা এই ধরনের কাজ করাতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আসেন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই, মূল আলোচনা নিয়ে যাই। যারা এই এখন বিল্ডিং করতেছেন বা করবেন ভাবতেছেন, এই ধরনের লোহার দরজা ব্যবহার করবেন, তারা দেখবেন অনেক ওয়ার্কশপে এই ধরনের অ্যাঙ্গেলগুলা, যে দরজা যে বানায় এই অ্যাঙ্গেলগুলা লোকাল কোম্পানির, অর্থাৎ গর্দা মালদা তৈরি করে বা কম দামি কোম্পানির নর্মাল মাল দিয়ে এগুলো তৈরি করে। তো আপনারা যারা এই ধরনের দরজা কাজ করতে চান তারা চেষ্টা করবেন ভালো মাল দিয়ে কাজ করার জন্য। এগুলা এই অরিজিনাল BSRM কোম্পানির মাল আছে, অরিজিনাল BSRM কোম্পানির মাল আছে, অ্যাঙ্গেল আছে, এক অ্যাঙ্গেল, দেড় অ্যাঙ্গেল, বিভিন্ন সাইজের অরিজিনাল BSRM এর অ্যাঙ্গেল আছে। এগুলা দিয়ে তৈরি করানোর চেষ্টা করবেন। যেমন আমি সম্পূর্ণ দরজাগুলা BSRM অ্যাঙ্গেল দিয়ে তৈরি করছি, আপনাদেরকে আমি স্ক্রিন করে বড় করে দেখাবো। তো এগুলো দিলে কি হয়, এগুলো এক্সট্রিম ক্ষমতা আছে, এক্সট্রিম ক্ষমতা আছে এগুলোর মাঝে, যা চুম্বক রশ্মি যেগুলো মানুষ এর কোনো ক্ষতি হয় না, হ্যাঁ লোহার কোনো ক্ষতি হবে না এবং অনেক দিন টিকসই হবে এই অরিজিনাল BSRM যদি অ্যাঙ্গেলগুলো আপনারা ব্যবহার করেন। অন্যান্য কোম্পানির অ্যাঙ্গেলের দাম একটু কম দেখে দোকানদাররা আপনাদেরকে অন্য লোকাল কোম্পানির অ্যাঙ্গেল তৈরি করে দিয়া দরজা তৈরি করে দেয়, যা থেকে আপনারা তেমন একটা উপকৃত হবেন না। তো আপনারা দোকানদারকে বলবেন যে আমাকে BSRM এর অ্যাঙ্গেল দেওয়া, একই অ্যাঙ্গেল দেড় অ্যাঙ্গেল যেটা দিয়ে আপনি ব্যবহার করেন স্কোয়ার বার, এগুলো BSRM কোম্পানি যাতে দেয়, তাহলে এগুলোর মধ্যে কি আছে, এক্সট্রিম ক্ষমতা আছে বা চুম্বক রশ্মি আছে বা একদম অরিজিনাল কাঁচামাল থেকে তারা এই লোহাগুলা তৈরি করে অরিজিনাল BSRM গুলা। তো এগুলোই সবচেয়ে ভালো, শতকরা নাইনটি পার্সেন্টই মানুষ BSRM ব্যবহার করে এগুলো ভালোর কারণে। তো আপনাদেরকে আমি দেখাই যে আসলে আমি দরজাগুলো কি ধরনের মাল দিয়ে তৈরি করছি। দেখেন, এটা হচ্ছে দরজার একটা দেখেন এই দরজাগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমি প্রথম অবস্থা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে আমি এটা এটা হচ্ছে চৌকাঠ, ঠিক আছে? এটা হচ্ছে দরজাটার চৌকাঠ, ঠিক আছে? এই যে চৌকাঠটা দেখেন, এই যে অরিজিনাল BSRM আমরা ব্যবহার করছি, ঠিক আছে? একদম সুন্দরভাবে স্পটভাবে এগুলো দেখা থাকে। এই যে দেখেন এক্সট্রিম তিনশো পঁয়তাল্লিশ যে গ্রেড, এই তিনশো পঁয়তাল্লিশ গ্রেড, এই যে দেড় দেড় অ্যাঙ্গেলটাও আমি BSRM ব্যবহার করছি। তারপরে যদি আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে এক এক অ্যাঙ্গেল, এই জায়গাটা হচ্ছে এক এক অ্যাঙ্গেল, এটার মাঝে দেখেন আমি অরিজিনাল BSRM ব্যবহার করছি। এই যে দেখেন অরিজিনাল BSRM একদম নিখুঁত, এই লোহাটা একদম নিখুঁত। এগুলো অনেকদিন টিকসই হবে, কারণ অরিজিনাল কাঁচামাল থেকে BSRM লোহা তৈরি করা হয় এবং এগুলো হচ্ছে এক্সট্রিম ক্ষমতা আছে, চুম্বক রশ্মি আছে, ঠিক আছে? খুব ভালো। দেখেন আমি প্রত্যেকটা জায়গায় শুধু এই সিটটা বাহির থেকে আসে, বাংলাদেশের সিট তৈরি হয় না এবং মানুষ এই ডিজাইনটা করে। আমি ডিজাইন সিট দিয়ে আপনারা প্লেন সিট দিয়ে বানাতে পারবেন, যে ডিজাইন আমি দিব না, কিন্তু মালগুলো আপনারা BSRM ব্যবহার করবেন। আমি মনে করি এগুলো BSRM ব্যবহার করলে অবশ্যই ভালো, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাই যে আমি যে পেছনে যে ডিজাইনটা করছি, এগুলো স্কোয়ার বারও দেখেন অরিজিনাল BSRM, ঠিক আছে? অরিজিনাল BSRM দিয়ে আমি এই পেছনে যে ডিজাইনটা করছি, এটাও যে স্কোয়ার বারটা করছি, এগুলো আমি BSRM ব্যবহার করছি, ঠিক আছে? প্রত্যেকটা দরজার মাঝে এইরকম সিল আছে, এরকম দেখে আপনারা যা দেখা আমার থেকে বা আমার যেখান থেকে তৈরি করবেন বলবেন যে আমাকে এই যে দরজার যে অ্যাঙ্গেলগুলো, এই যে অ্যাঙ্গেলগুলো, এই অ্যাঙ্গেলগুলো যেন BSRM দেওয়া হয়, ঠিক আছে? তাইলে আমি মনে করবো আপনারা ঠকবেন না এবং কেউ আপনারা কোনো দোকানদার ঠকাইতে পারবেন না, ঠিক আছে? এগুলো অবশ্যই ভালো মান, আমি বললে হবে না, BSRM মাল সবাই জানে ভালো। আপনি যে বিল্ডিং এর কাজ করছেন রডগুলোও জানেন যে BSRM ভালো, এবং এই অ্যাঙ্গেল স্কোয়ার বার, এই যে আপনারা যে দরজা জানালা ব্যবহার করবেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট BSRM দেবে। যেমন দেখেন আমি এগুলা এই যে গ্রিল তৈরি করছি, এখানে এই যে অরিজিনাল BSRM ব্যবহার করছি, দেখছেন অরিজিনাল BSRM, সম্পূর্ণ মালগুলো অরিজিনাল BSRM. এগুলা অবশ্যই অন্যান্য মাল থেকে টেকসই হবে, ভালো হবে, আপনার রং করলেও নষ্ট হবে না। আপনারা এই জিনিসগুলা দেখে বুঝে আমার যারা আজকে এটা আমার দোকানের ঠিকানা, আমি দোকানে এসএস এর কাজ, থাই গ্লাসের কাজ, এম এস লোহার কাজ করে থাকি। আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে করার জন্য। প্রত্যেকটা মালে আমি, ঠিক আছে, অরিজিনাল BSRM টা বানাচ্ছি। আপনারা আর যারাই যেখান থেকে তৈরি করেন, এই যে BSRM স্কোয়ার বার গ্রিল, এই যে দেখেন এখানে আমরা নিচে কাজ করতেছি অরিজিনাল BSRM স্কোয়ার বার। আমার দোকানের ঠিকানা, আপনারা আসলে যোগাযোগ করবেন। দেখছেন খুব সুন্দর। এগুলো যদি আপনারা না বুঝেন, আমরা বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি জিনিসটা দোকানদার থেকে ভালো মালটা বুঝে আনতে পারেন, আমরা আর কি করবো। আমি এই ধরনের আমার অনেক ভিডিও আমার এখানে থাইয়ের এস এস এর লোহা, বিভিন্ন কাজের ভিডিও দেওয়া আছে। আপনারা যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এগুলো দেখতে পারবেন, যা থেকে আপনারা কিছু না কিছু উপকৃত তো অবশ্যই হবেন ইনশাল্লাহ। কোনো না কোনো অভিজ্ঞতা আপনার হবে, যাতে আপনার কোনো দোকানদার কোনো মিস্ত্রি আপনাকে ঠকাইতে না পারে, ঠিক আছে? এই কারণে আমার ভিডিওগুলো দেখবেন। আমি এখানে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আমরা ফানি ভিডিও নাটক তৈরি করি না যে আপনারা এখানে উপভোগ করবেন। আমরা আনন্দ উপভোগ করার জন্য এগুলো করি না, এগুলো করি যাতে আপনার বাস্তব জীবনে কোনো কোনো উপকারে আমার এই ভিডিওগুলো আসে। এই কারণে তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করার জন্য। এটা আমার দোকান। আমি এই যে দেখেন এখানে আমি এটা গ্রিন কালার গ্লাস, এটা গোল্ডেন, এটা ব্লু, এগুলা এই যে দেখেন আমি থাই গ্লাসে কাজ করে থাকি, আমার দোকান। এই যে দেখেন সবগুলা B S R M square bar, সবগুলা B S R M square bar দিয়ে আমরা কাজ করি। এগুলো এস এর কাজ করি, থাইয়ের কাজ করি। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো মাল দিয়ে কম পয়সায় ভালো মাল দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি প্রথম অবস্থা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে আমি এটা।